মনোসেক্স তেলাপিয়া চাষে আপনার ভাগ্য বদলান। মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন কেন? কারণ কি মনোসেক্স তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামারি আজকে সফল হয়েছেন। মনোসেক্স তেলাপিয়া চাষ করে হাজার হাজার উদ্যোক্তা ভাই আজকে এই মনোসেক্স তেলাপিয়া চাষ করে তাদের ভাগ্য বদলাইছেন, তাদের অবস্থার উন্নতি করছেন। আগে একটা পুকুর দুইটা পুকুরে মাছ চাষ করতেছেন, আজকে তাদের পুকুর 5টা 10টা 50টা। কারণ কি তারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকে। এই মনোসেক্স তেলাপিয়া কিভাবে চাষ করবো, এই মনোসেক্স তেলাপিয়া চাষ আসলে লাভজনক কিনা এবং এই মনোসেক্স তেলাপিয়া চাষে ভাগ্য বদলানো আসলে সম্ভব কিনা সেটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া অবশ্যই চাষ করতে হবে। কারণ কি মনোসেক্স তেলাপিয়া মানে কি সকল পুরুষ তেলাপিয়া, অর্থাৎ সবগুলো মাছ পুরুষে পরিণত করা হয়েছে এরকম তেলাপিয়া। এখন পুরুষ তেলাপিয়া কেন চাষ করবেন? পুরুষ তেলাপিয়া চাষ করবেন অনেকগুলো কারণে, তার ভিতরে সবচেয়ে দুটো ইম্পর্টেন্ট কারণ কি, এক নম্বর কি পুরুষ তেলাপিয়া মহিলা তেলাপিয়ার তুলনায় 20 থেকে 30% বেশি গ্রোথ আসে। অর্থাৎ একই খাবার খেলো, একই সমান পরিশ্রম করলেন, একই সমান সময় দিলেন, দেওয়ার পরে কি হবে তেলাপিয়া মাছের ভিতরে দেখবেন কি মহিলা তেলাপিয়া 80 থেকে 90 গ্রাম বা 100 গ্রাম ওজন হয়েছে, আর পুরুষ তেলাপিয়া 120 গ্রাম বা 130 গ্রাম ওজন হয়ে গেছে। তার মানে উৎপাদন অবশ্যই বেশি হলো পুরুষ তেলাপিয়া, তাই উৎপাদন তো বেশি করাটা আমাদের টার্গেট থাকে, তাই না? উৎপাদন যত বেশি হবে তত বেশি লাভবান হওয়া যাবে। পুরুষ তেলাপিয়া আবার ডিম দিতে পারে না বা বাচ্চা ছাড়তে পারে না, যেহেতু আল্লাহ তাআলা নিয়মই করে দিয়েছে মহিলা মানুষ সে কি করবে, তার পেটে ডিম আসবে, তাই না? এখন দেখা যাচ্ছে কি পুরুষ তেলাপিয়া তার পেটে ডিম আসবে না। এই জন্য কি করা হচ্ছে, এই তেলাপিয়ার পোনাগুলাকে 28 দিন বা 21 দিন হরমোন খাইয়ে এদেরকে সেক্স রিভার্স করে দেওয়া হচ্ছে, সবগুলো মাছরে পুরুষে পরিণত করা হচ্ছে। এই তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেই তেলাপিয়াগুলোকে বলা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। এই যে মনোসেক্স তেলাপিয়া আপনি চাষ শুরু করবেন, এর পিছনে কারণ কি হবে, এই তেলাপিয়া সহজলভ্য এবং কি সস্তা, সস্তায় আমিষের যোগান দিতেছে। অর্থাৎ আমরা ভাতে মাছে বাঙালি, সেই ভাতে মাছে বাঙালির কারণ কি, আমরা সহজে মাছ পাই আর মাছটা আমরা খেয়ে কিন্তু আমাদের আমিষের অভাবটা পূরণ করে থাকি, তাই না? একজন মানুষ বেঁচে থাকতে গেলে অবশ্যই আমিষের দরকার আছে। এই আমিষের অভাবটা পূরণ করা যাচ্ছে কি একদম সহজলভ্যভাবে বাজারে গেলে আমরা ইজিলি এই তেলাপিয়া মাছটা পেয়ে থাকি। এখন এই যে তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে ঝামেলা আছে কিনা? না, তেলাপিয়া চাষটা ঝামেলাবিহীন এবং কি স্বল্প পরিসরে অল্প সময়ের ভিতরে তেলাপিয়া চাষ করে বাজারজাত করা যাচ্ছে, অর্থাৎ দ্রুত সময় বাজারজাত করতে পারতেছে। তার মানে যত দ্রুত আপনার বিনিয়োগের টাকাটা ফেরত আসবে তত দ্রুত আপনি লাভবান হবেন। এই জিনিসটা করা যাচ্ছে আপনি এই মনোসেক্স তেলাপিয়া যখন চাষ করবেন তার মাধ্যম দিয়ে। এই যে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, এটা আসলে বাংলাদেশে কখন আসলো, কিভাবে আসলো? এই মনোসেক্স তেলাপিয়া আসার আগে বাংলাদেশে 1974 সালে থাইল্যান্ড থেকে নাইলোটিকা নামে এক ধরনের জাতের তেলাপিয়া নিয়ে আসা হলো। এই তেলাপিয়া মোটামুটিভাবে গ্রোথ আসলো, অন্যান্য তেলাপিয়ার তুলনায় ভালো একটা রেজাল্ট দিয়েছিল। কিন্তু দেখা গেল এই উৎপাদন চাইতে আরো বেশি উৎপাদন দরকার হয়। এই উৎপাদনের জন্য কি করা হলো, তখন 1994 সালে ফিলিপাইন থেকে প্রথম গিফট জাতের তেলাপিয়া নিয়ে আসলো। এই গিফট জাতের তেলাপিয়া অর্থাৎ জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম তেলাপিয়া, যে তেলাপিয়ার জাত উন্নয়ন করা হয়েছে এই জাতের তেলাপিয়াগুলো চাষ করলে একজন খামারি বেশি লাভবান হতে পারবেন। এই জন্য গিফট জাতের তেলাপিয়া নিয়ে আসলো। কারণ কি এই গিফট জাতের যে তেলাপিয়াটা আসলো, এই গিফট জাতের তেলাপিয়া নাইলোটিকার তুলনায় 60% বেশি গ্রোথ আসে। তার মানে আগের যে জাতের তেলাপিয়া ছিল 1974 সালের যে নাইলোটিকা ছিল, সেই নাইলোটিকার চাইতে 60% বেশি গ্রোথ আসতেছে 1994 সালের যে তেলাপিয়া গিফট জাতের তেলাপিয়া বাংলাদেশে আসলো সেই তেলাপিয়ার মাধ্যম দিয়ে। তাহলে বোঝা যাচ্ছে অনেক বেশি উন্নত জাত। এই উন্নত জাত যখন হবে তখন কি হবে, এই মাছ চাষটা বাংলাদেশে একদম জনপ্রিয়তা পেয়ে গেল, সকল খামারিরা ইজিলি এই মাছ চাষ শুরু করলেন।
কিন্তু সমস্যা তো অবশ্যই আছে। সমস্যাটা কি? তেলাপিয়া তো আমরা পেলাম, গিফট জাতের তেলাপিয়া তো আমরা পেলাম, উন্নত জাতের তেলাপিয়া তো আমরা পেলাম, কিন্তু এই উন্নত জাতের তেলাপিয়ার জন্য আপনাকে কি করতে হবে? প্রতি বছর ব্রুড মাছ চেঞ্জ করতে হবে। অর্থাৎ যে মা বাবা থেকে যে বাচ্চাগুলো সংগ্রহ করা হবে সেই মা বাবাগুলো প্রতি বছর পরিবর্তন করতে হবে। নতুন জেনারেশনের গিফট তেলাপিয়া নিয়ে এসে তাদেরকে প্যারেন্টস বানানো হবে বা ব্রুড মাছ বানানো হবে। ব্রুড মাছ বানানোর পরে এদের থেকে যে বাচ্চাগুলো সংগ্রহ করা হবে সেই বাচ্চাদের যখন আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথ দ্রুত আসবে। তাহলে আপনাকে উন্নত জাতের তেলাপিয়া নিতে হবে। সেই সাথে কি করতে হবে, এই তেলাপিয়াগুলোকে আবার মনোসেক্স করতে হবে। এই মনোসেক্স করা এটা একটা কঠিন জিনিস, সেটা কোনো খামারির পক্ষে সম্ভব না। এই জন্য কি করা হচ্ছে, বিভিন্ন হ্যাচারি বা বিভিন্ন কোম্পানি এই মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকেন। এখন এই ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া কিনতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই একটা ভালো স্বনামধন্য কোম্পানি থেকে পোনা কিনতে হবে, কারণ কি কোম্পানি আপনাকে ঠকাবে না। যে কোনো কোম্পানি থেকে নিতে পারেন, সেটা সাকিব এগ্রোটেক থেকেও নিতে পারেন, আপনি যে কোনো কোম্পানি থেকে নিতে পারেন। এই কোম্পানিগুলো আপনাকে সঠিক জাতের তেলাপিয়া দেবে এবং আপনাকে নিশ্চিত করবে এই যে তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন সেই তেলাপিয়ার পোনা মনোসেক্স তেলাপিয়ার পোনা। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি সঠিক সময়ে মাছ বিক্রি করতে পারবেন, আপনি মাছের বাচ্চা দিবে না, আপনার মাছ দ্রুত সময় বিক্রি হবে এবং আপনি মাছ বিক্রি করে ভালো লাভবান হতে পারবেন। আশা করি আমরা ক্লিয়ার হয়েছি। এই যে আমরা সকল পুরুষ তেলাপিয়া অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া পোনা সংগ্রহ করলাম, এর পাশাপাশি আমরা কি করলাম, নতুন ব্রুড মাছ প্রতি বছর ব্রুড মাছ পরিবর্তন করে এরকম একটা কোম্পানি থেকে আমরা রেণু সংগ্রহ করছে যারা, এই রেণুকে আবার 28 দিন হরমোন খাইয়ে যারা মনোসেক্স তেলাপিয়া বানাইছে তাদের থেকে আমরা পোনা সংগ্রহ করলাম, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা কি ইনব্রিডিং মুক্ত পোনা কিনা, অর্থাৎ একই বংশধর দ্বারা যদি ব্রিডিং করা হয় সেটাকে বলা হচ্ছে কি ইনব্রিডিং, অর্থাৎ মা ছেলে অথবা ভাই বোন অথবা একই বংশধর যদি তারা যদি ব্রিডিং করে সেক্ষেত্রে দেখা যাবে কি ইনব্রিডিং হবে। আর ইনব্রিডিং হলে এই মাছগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য বলবো আপনাকে ইনব্রিডিং মুক্ত পোনা সংগ্রহ করতে হবে। মনোসেক্স তেলাপিয়া পোনা কিনলেন সেক্ষেত্রে ইনব্রিডিং মুক্ত পোনা অবশ্যই অবশ্যই কিনতে হবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এর পাশাপাশি স্ট্রেপ্টোকক্কাস যে ভাইরাস, সেই ভাইরাস জনিত পোনা আপনাকে সংগ্রহ করা যাবে না। স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ কি স্ট্রেপ্টোকক্কাস এমন একটা জিনিস সেটা কি করে তেলাপিয়া মাছের ক্ষেত্রে মেইন রোগী হলো এই স্ট্রেপ্টোকক্কাস। এই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এর পাশাপাশি অবশ্যই অবশ্যই দুর্বল নয় এমন পোনা সংগ্রহ করতে হবে, যেই পোনাগুলো দূরে পরিবহন করা যায়, যেই পোনাগুলো 20-22 ঘন্টা পরিবহন করলে কোনো সমস্যা হয় না, সেই সব পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং আপনি যখন বাড়িতে বসে পোনাগুলো সংগ্রহ করবেন যাতে সবগুলো পোনা সঠিক থাকে, সবগুলো পোনার সাইজ এক থাকে, সবগুলো মাছ যাতে সুস্থ সবল থাকে, এইসব পোনা আপনি যখন সংগ্রহ করবেন তখনই শুধুমাত্র আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন যে তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করতে হবে এবং এই মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে যেই কথাগুলো বললাম এই জিনিসগুলো যদি একজন খামারি যদি পুঙ্খানুপুঙ্খভাবে মেনটেন করতে পারেন অবশ্যই অবশ্যই সেই খামারে লাভবান হবেন। এটা একদম চ্যালেঞ্জ করার কথা, কারণ কি তেলাপিয়া চাষ যখন করবেন সেক্ষেত্রে 1 মাস নার্সারি করবেন, 3 মাস চাষ করবেন, 4 মাসের ভিতরে তেলাপিয়া বাজারজাত করতে পারবেন। এখন আপনি বলতে পারেন কোন তেলাপিয়া 4 মাসের ভিতরে বিক্রি করা যায়? আমাদের কোম্পানির এসে তেলাপিয়া মাত্র 4 মাসে বিক্রি করতে পারবেন। আমাদের হাজার হাজার খামারি ভাই প্রতি বছর এসে তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন, আপনিও আমাদের খামারি ভাইয়ের মতো সফল একজন উদ্যোক্তা হতে চাইলে এসএ তেলাপিয়া চাষ করতে পারেন। এসএ তেলাপিয়ার পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া খাই কম, বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এই তেলাপিয়া দ্রুত বাড়ে এবং আমাদের ব্রুড মাছ যেহেতু প্রতি বছর পরিবর্তন করা হয় এবং ইনব্রিডিং মুক্ত পোনা উৎপাদন করা হয়, এজন্য বলবো সাকিব এগ্রোটেকের এসএ তেলাপিয়া পোনা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তবে এই জন্য কি দরকার হবে? সঠিক গাইডলাইনে মাছ চাষ করা। আর সঠিক গাইডলাইনটা আপনি কোথায় পাবেন? সাকিব এগ্রোটেকে। সাকিব এগ্রোটেকের একটা বই আছে, সেই বইটা যদি আপনি ফলো করেন, এর পাশাপাশি প্রতি 10 দিন অন্তর অন্তর যদি সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগটা রাখেন, সেক্ষেত্রে বলবো আপনার মাছ চাষ সহজ করে দেয় তো আমাদের। আপনি ঝুঁকিহীনভাবে মাছ চাষ করবেন। আমাদের অসংখ্য খামারি আছেন, অসংখ্য উদ্যোক্তা আছেন যারা দুটা পুকুর দিয়ে মাছ চাষ শুরু করছেন, আছে তাদের 10টা 15টা পুকুর। আপনি যদি এরকম উদ্যোক্তা হতে চান, সঠিক নিয়মে মাছ চাষ করতে চান, আপনি যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ মাছ বিক্রি করে সঠিকভাবে লাভবান হতে চান, সেক্ষেত্রে আমি বলবো সাকিব এগ্রোটেকে আসার জন্য। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি 1 টাকা ইনভেস্ট করে 10 টাকা লাভ করবো, এরকম জিনিস আমাদের সাকিব এগ্রোটেকে আপনি পাবেন না। আপনাকে 7 টাকা ইনভেস্ট করতে হবে, 3 টাকা লাভ করতে পারবেন। সঠিক জিনিসটা আপনি পাবেন, সঠিক গাইডলাইনটা পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।